রাজনৈতিক বন্দোবস্ত যেভাবে এগিয়ে চলেছে, 24 ঘন্টার সংক্ষিপ্ত বিবরণ আমি আপনাদের সামনে তুলে ধরছি। নারায়ণগঞ্জে এক ছাত্রলীগ নেতাকে স্থানীয়রা পাকড়াও করলে তাকে বাঁচাতে ছাত্রদল নেতার এলোপাতাড়ি গুলিতে এক ব্যবসায়ী নিহত হন। শরীয়তপুরে ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষের মাঝে পড়ে গুরুতর আহত হন দশম শ্রেণীর এক মাদ্রাসার ছাত্র। আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। ফরিদপুরে এক বিএনপি নেতার হাতে এক ভ্যান চালক খুন হয়েছেন। চাঁদপুরে জামাতের এমপি প্রার্থী ও দেশবরেণ্য আলেমে দ্বীন মুহাদ্দিস আবু নসর আশরাফির ওপর স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপির যৌথ হামলার ঘটনা ঘটেছে। নোয়াখালীর হাতিয়ায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে 35 জন আহত হয়েছেন, এর মধ্যে 4 জনের অবস্থা আশঙ্কাজনক। গতকাল মঙ্গলবার এক বৈঠকে বিএনপি নেতা বলেন, জামাত শিবিরের নেতাকর্মীদেরকে কচুকাটা করতে হবে। তার বক্তব্য ভাইরাল হলে আজ তিনি ক্ষমা প্রার্থনা করেছেন। সংবাদ মাধ্যমে প্রকাশিত এসব খণ্ড খণ্ড ঘটনা দেখে প্রকৃত চিত্র অনুধাবন করা কঠিন। তবে মাঠ পর্যায়ে ফেসিবাদী রাজনীতির যে মডেল বিএনপি ছাত্রদল অনুসরণ করছে, যদি নিজেদের ভূমিকা থেকে এখনও সরে না আসে, তবে তাদেরকে সচেতন ছাত্র জনতার প্রতিরোধের মুখোমুখি হতেই হবে।